রিসাইকেল উপকরণ দিয়ে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা সাধারণত দুর্গা প্রতিমা তৈরি হয় খড় বাঁশ মাটি দিয়ে কিন্তু সমগ্র বান্ধব এই রিসাইকেল উপকরণ দিয়ে তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা তৈরি করছেন কালনা মহকুমার পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড়কোবলা গ্রামের রাজু বাগ তার এই দুর্গা প্রতিমার সর্বোচ্চ উচ্চতা দু ফুট আর এই দুর্গাপতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে এবার দুর্গা বানিয়েছেন কি দিয়ে দুর্গা বানিয়েছেন এবং কি কি ব্যবহার করেছেন এবছর আমরা দুর্গা বানিয়েছি দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি মা দুর্গা লক্ষ্মী সরস্বতী গণেশ হ্যাঁ এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি এই রকম ভাবনা কেন মানে হচ্ছে এগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা একটা অতটা ওর মূল্য অতটা নেই আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি তো সেটাই জাস্ট একটা আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি এর আগেও কি এরকম দুর্গা ছাড়া অন্যান্য কিছু বানিয়ে হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কালচার আমরা বানাই এরকম লক্ষ্মী দুর্গা সরস্বতী মূর্তি তো আছে চৈতন্য মহাপ্রভু তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিমেলস বার্ডস এগুলো তো আমরা বানাই আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা কিভাবে মানে সেটা মার্কেটিং করেন আপনি অনলাইন মার্কেট আমাদের ভিউ আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নাই কিছু অর্গানাইজেশন বাইরে তারা নাই তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে আচ্ছা বলছি কি এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানি হ্যাঁ রিসেন্টলি লাস্ট দু দু তিন মাস আগে একটা দুর্গা বানি ছিল সেটা 9 ফুট হাইট সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনার বাড়িতে গেছে

খাল বিলের শালুক ফুল ফুলের পাতা এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস আইটেমস ওয়াল প্যানেলিং এই জিনিসগুলো আমরা ইন্টিরিয়ারিং এগুলো আমার আমার গ্রামেরই সব ছেলেরা আছে তারা বিভিন্ন কলেজে পড়ে কেউ স্কুলে পড়ে কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে তাদেরকে নিয়ে আমি কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি পারিশ্রমিক দেওয়ার সাথে চেষ্টা করে দেওয়ার আমি আমার পড়াশোনা শান্তিনিকেতন বিশ্বভারতীতে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে এবং সেই তারপর থেকে আমি এগুলো করি